সন্তান প্রতিপালনের ক্ষেত্রে যে চারটি স্টাইল রয়েছে এর মধ্যে থেকে প্রথমটি হচ্ছে অথোরিটারিয়ান। এই পদ্ধতির অভিভাবকরা সচরাচর সহানুভূতিহীন হয়ে থাকেন এবং অত্যন্ত কঠোর হয়ে থাকেন এবং সন্তানদের উপর শুধুমাত্র নিয়ম চাপিয়ে দেন। এই পদ্ধতির মূল তিনটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে সন্তানদের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে তারা খুব দুর্বলতা প্রকাশ করেন। সোজা কথা, সন্তানদের প্রতি তারা খুব কমই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটান। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে তারা সন্তানদেরকে সন্তানদের উপর যে কোনো নিয়ম চাপিয়ে দিতে থাকেন। ওই নিয়মগুলো বা ওই শৃঙ্খলার যে বিষয়গুলো কেন আনছেন, কেন তাদেরকে করতে বলছেন, এই বিষয়টা ব্যাখ্যা করে তাদেরকে বুঝিয়ে দেন না। আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তারা সন্তানদেরকে কোনো ধরনের কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন করার সুযোগ দেন না এবং কেবলমাত্র শাস্তির মাধ্যমে, কঠোর শাস্তির মাধ্যমে নিয়ন্ত্রণ বজায় রাখতে চেষ্টা করেন। এই স্টাইল বা এই পদ্ধতির তো অনেকগুলো সাইড এফেক্ট আছে, তবে তার মধ্য থেকে প্রধান তিনটি সাইড এফেক্ট বা প্রধান তিনটি সমস্যা হচ্ছে যে যখন আমরা এই পদ্ধতিতে আমাদের সন্তানদেরকে বড় করি তখন আমাদের সন্তানদের মধ্যে তিনটি মারাত্মক সমস্যা দেখা দেয়। এক নম্বর সমস্যা হচ্ছে যে আমাদের সন্তানদের আত্মবিশ্বাস একেবারেই কমে যায়। তাদের আত্মবিশ্বাস এক মানে একবারে জিরো পর্যায়ে চলে আসে, জিরো লেভেলে চলে আসে। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আমরা আমাদের সন্তানদেরকে যে সকল নিয়ম কানুন বা যে সকল শৃঙ্খলা আমরা তাদেরকে শিখিয়েছি, কিন্তু শেখানোর ক্ষেত্রে তাদেরকে বুঝিয়ে শেখাইনি, শুধুমাত্র তাদেরকে চাপিয়ে দিয়েছি, এই নিয়মগুলো বা এই নিয়ম নীতিগুলো তাদের উপর, এই নিয়মগুলোর প্রতি তাদের কোনো শ্রদ্ধাবোধ গড়ে ওঠে না, বরঞ্চ এগুলোর প্রতি তাদের এক ধরনের ভীতি কাজ করতে থাকে। ফলে পরবর্তী জীবনে যখনই আমাদের সন্তানরা সুযোগ পায় তখনই তারা আমাদের এই শেখানো এই নিয়ম নীতিগুলোর কোনো তোয়াক্কা করে না, প্রথম সুযোগে সেগুলোর ভঙ্গ করে। তৃতীয় যে সমস্যাটা হয় তা হচ্ছে যে সন্তানদের পিতামাতার প্রতি, অভিভাবকদের প্রতি এক ধরনের মান অভিমান বা কষ্ট জমা হতে থাকে এবং আল্লাহ হেফাজত করুক কোনো কোনো এক সময় যে এই মান অভিমান বা এই কষ্টটা বিস্ফোরণ হয়ে বিস্ফোরিত হয়ে এটা সামনে চলে আসে।